পাইকারি রেটে গরু দিব দর্শক ভাইদের, হাই কোয়ালিটির বাচ্চা, একদম ফিক্সড রেট, হাট বাজার গ্রামগঞ্জ সব জায়গায় চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ করে বললাম আজকে যে দামে গরু দিব ভালো কোয়ালিটির বাচ্চা, আমার মনে হয় আর সম্ভব হবে না।
পাইকারি রেটে গরু কোথা থেকে সংগ্রহ করছেন মামা যে এত কম দামে দেবেন?
একদম কম দামে আজ বাচ্চা দিব, এগুলো সব ফার্মের বাচ্চা এবং হাই কোয়ালিটির বাচ্চা। বাচ্চাগুলো দেখান, আসলে আমি হাই কোয়ালিটি বললাম কেন বললাম, এগুলা দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, একদম পাইকারি দামে দিয়ে দেবেন আজকে।
একদম পাইকারি দামে দিয়ে দেবো মাত্র 65,000 টাকা। এই যে হলস্টাইন ফ্রিজিয়ান 9.5 মাসের বাচ্চা মুন্ডি,
মুন্ডি বাচ্চা পাবে মাত্র 65,000।
মাত্র 65,000 টাকা। এই যে এরকম মুন্ডি পাবে, হাই কোয়ালিটি। দেখেন নাভি গলা কম্বল কিচ্ছু নাই, এর থেকে আর ভালো বাচ্চা হয় না এত কম দামে।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। তো অনেকদিন পর আসলেন আমার চ্যানেলে মামা।
আসলে অনেকদিন পর আসা হলো। আমার ফার্মে এখনো কিন্তু অনেক অনেক গরু আছে, অনেক গরু আছে।
হুম হুম
তো আসলে ওই গরুগুলা বেচা বিক্রির উপরে আছি, সব গরুগুলো নিয়ে বেচা বিক্রির উপরে আছি। তো আসলে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাগুলো অনেকেই আসলে খামারে প্রতিবেদন দেখাচ্ছে, গরু ভিডিও দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তা আসলে অনেক সময় আমার নিজের কাছে খারাপ লাগছে, বাচ্চা দেখাচ্ছে যেটা তার সাথে দামের মিল নাই, আবার দামের মিল থাকলে বাচ্চার কোয়ালিটি ভালো না। তো সার্বিক দিকে বিবেচনা করে আমি আজকে চারটা বাচ্চা দর্শক ভাইদের জন্য নিয়ে আসছি আমার অভিজ্ঞতা থেকে, ঠিক আছে, আমার যে ক্যারিয়ারের যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা থেকে আমি চারটা বাচ্চা সংগ্রহ করছি দর্শক ভাইদের মাঝে আজকে তুলে ধরো।
হুম হুম
দামটা থাকবে চ্যালেঞ্জ করা দাম থাকলেও আমি চ্যালেঞ্জ করে বললাম, কঠিন কঠিন ভাষায় বললাম, আজকে যে রেট দিব 65,000 টাকা ফিক্সড প্রাইস, চারটা বাচ্চা অ্যাভারেজ মুন্ডি সহ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি 64,900 টাকা বলেন আমাকে ফোন দিবেন না, যদি চ্যালেঞ্জ করলাম 64,900 টাকা যদি দাম যদি মনে হয় থাকে যে 64,900 টাকা দিব, তাও ফোন দিবেন না আমাকে আজকে, একদম পাইকারি।
চ্যালেঞ্জ করলেন আপনি। আচ্ছা দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আরো 10টা ভিডিওর সাথে কম্পেয়ার করে দেখবেন যে মামার চ্যালেঞ্জটা আজকে কতটুকু আর কার্যকরী হয়।
হ্যাঁ, বাচ্চা আগে বাচ্চা দেখবেন, দাম পরে, বাচ্চা দেখবেন, বাচ্চা কি কোয়ালিটির বাচ্চা দেখালাম, তারপরে আপনারা বিবেক বিবেচনা করবেন।
হুম হুম আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখাও
মামা প্রথমেই সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান মামা, আমি বলছি হাই কোয়ালিটির বাচ্চা দেবো একদম মানে পাইকারি রেটে। এই যে কানগুলো দেখো কি পরিমাণ গোল আকৃতির এবং কি পরিমাণ পশম, ছোট কান যাকে বলা হয়।
হুম হুম
এই যে মুখটা দেখো কত ছোট, এখান থেকে মাত্র মানে হাফ বিদ্যা হয় না, ঠিক আছে। এই দেখো গলাটা দেখাও, আমি হাই কোয়ালিটি কেন বললাম আমার থেকে বুঝে নিবে দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা,
গলাটা দেখাও, এই যে চামড়া দেখাও,
এ তো একদম গলকম্বল নেই, নাভিও নেই।
হ্যাঁ এই যে চামড়াটা দেখছো কোথায় ধরবে, এর থেকে আর ভালো বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা না।
আচ্ছা আচ্ছা,
লেজটা দেখো কিভাবে খাড়া করে রাখে দর্শক ভাই, কই পাবে এর থেকে আর ভালো বাচ্চা?
বয়সটা কেমন মামা এটার?
মামা এখানে আমি চারটা বাচ্চা রাখছি, চারটা বাচ্চাই 8.5 মাস 9 মাসের মতো করে আছে। কেনা জিনিস কম বেশি হতে পারে, একই সাইজের, আল্লাহ পাক মিলাও দিছে।
8.5 মাস 9 মাস।
9 মাস।
আচ্ছা আচ্ছা,
পরিপূর্ণ সুস্থ সবল, বারবার দেখে শুনে নিবে। এই যে ওলানের ভাবটা দেখাও, দেখছাও দেখছাও কই থেকে দুধ আসবে?
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
আজকের যে বাচ্চা রাখছি আমার মনে হয় না নিলে এরকম প্যাকেজের বাচ্চা আর সম্ভব হবে না। এবং যারা ভালো মানের গরু খুঁজতেছে আজকের প্রোগ্রামটা তার জন্য 100% ভালো হবে।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন ৬৫,০০০ টাকা পার পিস।
65,000 থেকে একদম ফিক্সড রেট, কোনো দাম দর হবে না। চারটা বাচ্চা একত্র নিলে পার পিসে 65,000 করে রাখবো।
আচ্ছা আচ্ছা, তো এটা সরাই দেন, আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখো
মামা, সিরিয়ালের দ্বিতীয় নম্বর লটের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
মামা, এটা একটা টপ ক্লাসের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চা কাক বলে আজকে দর্শক ভাইদের দেখাও। এত কম দামের গরু আমার মনে হয় 2025 সালে মিলাতে পারছে কিনা কোনো খামারি ভাই, কোনো কাস্টমার ভাই আমার জানা নাই।
হুম
কিন্তু আমি চ্যালেঞ্জ করে বললাম, হাট বাজার গ্রামগঞ্জ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বললাম, আজকে যে বাচ্চা দিচ্ছি, যে দামে দিচ্ছি, আমার আর পক্ষে সম্ভব না, কোথাও সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
দেখো স্কিনটা দেখাও, ঠোঁটটা গোলাপি দেখাও, মাথাটা ছোট দেখাও, গলাটা দেখছো কিছু আছে? এর থেকে আর ভালো বাচ্চা হয় না, এর থেকে আর ভবিষ্যৎ ভালো প্রজন্মের গাভী তৈরি হবে, এর থেকে আর ভালো বকনা হয় না।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন মামা?
মামা এটা সেম বয়স, সেম হাইট, সেম বয়স, একই, চারটা হাইটও একই রকম, বয়সও একই রকম।
হুম হুম,
আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো মিলছে সেম বয়সের।
সেম বয়সের। আচ্ছা আচ্ছা,
মাজাটা ভারী দেখো, কত ভারী মাজা, এবং চারটা ওলানটা দেখাও, দেখছাও ওলানটা দেখছাও, খুবই দারুণ।
মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটাও খুবই দারুণ দেখতে পাচ্ছেন,
প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ ভালো আছে। আর একটা জিনিস দর্শক ভাইদের দেখাও, এই যে দুধের ভ্যানটা দেখো এখনই কই থেকে, এই যে এখান থেকে দুধের ভ্যানটা একদম স্পষ্ট, এবং দুধ কই থেকে আসবে দেখছাও, চামড়াটা দেখছাও, মনে হচ্ছে যে কাগজ।
একদম স্পষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর থেকে আর ভালো বাচ্চার কই থেকে হবে?
লটে এভারেজ দাম নির্ধারণ করে ৬৫।
ফিক্সড প্রাইস, কোনো দাম দর হবে না, 65,000 টাকা একদম।
এটাও সরাই দেন, আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি
মামা, সিরিয়ালের ৩ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হাইব্রিড একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি মাথার গরু।
মুন্ডি বাচ্চা।
না মুন্ডি হবে না, মুন্ডি মাথার গরু, এই যে টুপলা আছে, ঠিক আছে, ঝুটি টাইপের, কিন্তু এই শিংটা হবে হচ্ছে মেনা শিং যাকে বলা হয়, এই শিং বড় হয় না, মেনা শিং টাইপের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গোটা ডাবল বডির আর গোটা কি পরিমাণ গ্রোথ, কি পরিমাণ দুধ পাইছে আলহামদুলিল্লাহ। বাচ্চাটা চামচুচা দেখাও, দুধ কই থেকে আসবে এইসব যদি সিমটম না থাকে। আর লেজটা দেখো, বিদেশি নিউজিল্যান্ড কান্ট্রির যে লেজটা থাকে গরুর, এই লেজটা দেখা যাবে, দেখছাও বডিটা দেখাও,
হুম, মাশাআল্লাহ, গ্রোথটা তো অনেক ভালো গ্রোথ আসছে বাচ্চাটির।
অনেক ভালো গ্রোথ। আর এর উপরে আর ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা আর দেওয়া সম্ভব না, ঠিক আছে।
হুম হুম,
আর এই দামে আর কোথাও পাবে না আমার বিশ্বাস। এই বাচ্চাগুলো 85,000 টাকা আমাদের ঈশ্বর দিতে বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ এই যে ওলানটা দেখাও, মনে হচ্ছে যে প্রেগনেন্ট 4 মাস থাকলে যেরকম ওলান থাকে, থলিটা দেখাও,
মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন এবং মাথার ঝুঁটিটা দেখতে পাচ্ছেন, খুবই দারুণ।
মাজার গঠনটা দেখো। হ্যাঁ অনেক অনেক দারুণ। মাথাটা কত ছোট, একদম ছোট দেখো, একদম 6 আঙ্গুলে এটে যাবে।
হুম হুম,
আর কানগুলো কি, ঠিক আছে, এর উপরে আর বাচ্চা হয় না। চামচুচা থেকে শুরু করে বডি স্ট্রাকচার, কালার কম্বিনেশন সব দিক থেকে একদম পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, মাত্র ৬৫,০০০ টাকা করে হলে এই বাচ্চাগুলো নিতে পারবে।
মাত্র 65,000, একদম ফিক্সড প্রাইস। 4টা বাচ্চা এভারেজ 65,000 দাম রাখছি। চ্যালেঞ্জ করে বললাম, কোনো কাস্টমার ভাই যদি 64,900 টাকা কয় তাও দিব না, আপনি ফোনই দিয়েন না আমাকে।
আচ্ছা আচ্ছা,
এত কঠিন কথা বলে দিলাম।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখো
মামা সিরিয়ালের ৪ নাম্বারে মাশাআল্লাহ আরো একটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
গরু দেখাও মামা, গরু কাক বলে, গরু দেখাও, ঠিক আছে? হলস্টাইন ফ্রিজিয়ান একটা 100 মুন্ডি বাচ্চা, একদম 100 মুন্ডি, লাইফ গ্যারান্টি দিয়ে বললাম আমি, একদম গ্যারান্টি থাকবে।
100 মুন্ডি। আচ্ছা, একদম গ্যারান্টি থাকবে
যে কোনো সময় যদি শিং আসে তাহলে জরিমানা নেবেন। আর মাথা দেখো একদম ফুটবল, ফুটবল কাকে বলে দেখো, আর কানগুলো দেখো, দেখো দেখছো, এ দেখো এক মুঠের মধ্যে এটা যাচ্ছে, গলাটার মধ্যে কিচ্ছু নাই।
মাশাআল্লাহ। দর্শক
চামচুচা কাক বলে দেখো, দেখো কোথায় ধরবে। অনেকেই বলে যে ভাই কিন্তু চামড়া এমনি লুজ থাকে। আরে ভাই চামড়া এখানে, এখানে কি লুজ থাকে, এখানে কি লুজ থাকে? দেখান চামড়া দেখান কই থেকে আসে।
মামা ৬৫,০০০ লটে এটা দেবেন তো?
100% জবান জবানি। আমি এই একই জায়গাতে ব্যবসা করছি 6-7 বছর, কোনো ঝুটপাটের মধ্যে আমার মধ্যে পাবে না কোনো দর্শক ভাই। এই যে চ্যালেঞ্জ করে বললাম, এই যে উলান পালান দেখো, এডি হচ্ছে 95,000 টাকার বাচ্চা, যে কোনো খামারে থাকলে 95,000 টাকা নেবে এই বাচ্চাটার দাম।
একদম 100 মুন্ডি, এটাও পাবে ৬৫,০০০ টাকা লটের মধ্যে।
100 মুন্ডি, এইটাও পাবে 65,000 টাকার লটে। আজকে চ্যালেঞ্জ করে দাম থাকলো, বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ করলাম আমি এই দামে আজকে যে বাচ্চা দিচ্ছি, কোনো ব্যবসায়িক কোনো খামারি ভাই দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, আজকে এক কথায় লাভ ছাড়াই বিক্রি।
আজকে লাভ ছাড়া কি দিব, লসে কি দিলাম এটা কাউকে বলবো না, খালি একদম বললাম 65,000। যদি কোনো আজকে না নিতে পারে সে পস্তাবে, আজীবন পস্তাবে।
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
এই গরুগুলোই ছিল হাই কোয়ালিটির বাচ্চা দেখালাম 4টা, কোনো নর্মাল কোয়ালিটির যে গরু দেখাইছি আর যে দাম কম দিছি সেটাও না। আজকে দেখবে আর দর্শক ভাই বুঝবে যে বাচ্চাগুলা কেমন, আসলে দাম হচ্ছে বেশি হয়ে গেল না বাচ্চাগুলা হচ্ছে খারাপ হলো, দর্শক ভাই দেখবে আজকে।
আচ্ছা আচ্ছা মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, মানে আমার কাছে সত্যি খুবই ভালো লেগেছে আপনার এই গরু এবং দাম।
জি আসলে যে গরু দেখাইছি, যে দাম দেখাইছি, আমার বিশ্বাস খামার যদি কোনো কেউ খামার ভিজিট করে তো আমার মনে হয় সে আগে বলবে যে শাকিল ভাই আপনি গাড়ি ঠিক করেন, আগে গরু তুলবো, তারপর অন্য কথা বলবো, ঠিক আছে?
হুম হুম হুম
আর যারা অনেক গরু খুঁজতেছেন আমার মনে হয় আমাকে আরো 20টা গরুর অর্ডার দিয়ে যেতে হবে, ঠিক আছে, যে দামটা দিচ্ছি যে গরু হিসাবে।
আচ্ছা আচ্ছা,
আর ভাই যে কঠিন কথা বললাম এটা ভিতর থেকে খারাপ লাগার জায়গা থেকে কঠিন কথা বলছি, আপনারা কেউ মনে কষ্ট নিয়েন না আল্লাহর হস্তে, কারণ আপনাদের জন্য আমি কাজ করতেছি দীর্ঘদিন ধরে এই সেক্টরে, এবং আমার প্ল্যান আছে, আমার স্বপ্ন আছে, আল্লাহ পাক যতদিন বাঁচায় রাখে, রিজিকের ব্যবস্থা রাখে, আমি আপনাদের জন্য হয়েই কাজ করব।
হুম হুম
আসলে যে কড়াকড়ি কথা বললাম, এই কড়াকড়ি কথা বলার উদ্দেশ্য একটাই যে আপনারা ভালো কিছু নেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এমন কিছু নিয়েন না যে মানে নিজেও দুধ পাবেন না খাইতে, একটা বাচ্চা যে হবে সে বাচ্চাটা দুধ পাবে না, কিনে লোকের থেকে কিনে নিয়ে এসে এই বাচ্চাটাই খাওয়াইতে হবে, নিজে খাইতে হবে। তো ভালো জিনিস নেন, টাকা দিয়ে জিনিস নেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার সর্বশেষ নাম্বারটা একটু বলে দেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01780712825। এটা আমার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার। আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন, দেশ এবং দেশের বাইরের যে কোনো প্রান্তে থেকে সরাসরি যোগাযোগ করে খামার ভিজিট করে গরু সংগ্রহ করতে পারবেন।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।